বেটি কানি রে কানি রে, তোর পূজা আছে পদতলে, কি ওরে ওরে হায়।
আমি জানি তুই আমার চরণে পুজো দিবি না, কিন্তু আমি কি বলতে চাই জানিস?
হে
ওরে বাণী আরো তুই রে বেটা, তুই তো একটা মস্ত পাঠারে, কি ওরে ও মরি। সৌদাগর সৌদাগর আগে কর মনসার পূজা, কি ওরে ও মরি হাই।
আমার চরণে পুষ্পাঞ্জলি
আমি আমি দেবো তোর চরণে পুষ্প।
দে চাঁদ, একবারে পুষ্পাঞ্জলি দে।
মারিব তালের বাড়ি, পাঠাইব জমপুরি রে, কি ওরে ওরে হায়। পালিয়েছে বেটি, আমার ভয়ে পালিয়ে গেছে।
চাঁদ, এই চাঁদ, চাঁদ।
তবে শোন, তোর রাজপ্রাসাদে যখন প্রবেশ করতে পেরেছিস, তোর হস্তে পুষ্পাঞ্জলি নিয়ে ছাড়বো, নিয়ে ছাড়বো।
আজ তোর রাজপ্রাসাদে আমি প্রতিজ্ঞা করে গেলাম, তোর হস্তেই পুষ্পাঞ্জলি নিব।
আমি এই বিশ্ববাদে বিশ্ব
সে কি জন্ম পেয়েছি দেবী বলে হতে হবে আমায় বিশ্ব মাঝে বিশ্বপূজিতা। তাই পিতা বলেছে আমায়, ওরে মনসা, আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাও এই মর্তধামে। মর্তধামে রয়েছে আমার পরম ভক্ত চাঁদ সওদাগর, তার হস্তে যদি একটিবার পুষ্পাঞ্জলি নিতে পারি হবে তুই এই বিশ্ব মাঝে বিশ্বপূজিতা। তবে অদূর থেকে দেখলাম ঝালু মালুর গৃহ থেকে সনিকা ঘট বাড়ি নিয়ে গেছে আমায় পুজো দেবে বলে। আমি এই মুহূর্তে ছুটে যাব ওই সনিকার গৃহে।
আমি চম্পক নগরীর রাজরানী, সবাই আমায় চেনে, তাই তো আমি হিরিজলিনীর কাছ থেকে ঘট বাড়িয়ে নিয়ে এসে আমার রাজপ্রাসাদে আমি মনের আনন্দে পুজো দেব। কে কোথায় আছো? ছোট বৌমা, বড় বৌমা, মেজ বৌমা, সেজ বৌমা, তোমরা সবাই এসো। হ্যালো অনিন্দা, বেশ, তাই মনের আনন্দে আমি সে দেবীর পুজো করব। তোমার পূজা করি মা, মনসা মায়া মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আস্তিক জননী মাতা মা মনসা, ত্রিনয়নী চতুর্ভুজা মা মনসা। আরে রিম ঝিমা ঝিমি রিম ঝিম, রিম ঝিমা ঝিমি রিম ঝিম, রিম ঝিমা ঝিমি রিম ঝিম, রিম ঝিমা ঝিমি রিম ঝিম। তোমার পূজা করি মা মনসা মায়া মা, জয় জয় মনসা দেবী জয় জয় মা, জয় জয় মনসা দেবী জয় জয় মা। ঘন্টা বাজে শঙ্খ বাজে মা মনসা, ঘন্টা বাজে শঙ্খ বাজে মা মনসা। আরে রিমি ঝিমা ঝিমি ডিমি ঝিম রিমি ঝিমা ঝিমি ডিমি ঝিম, আরে রিমি ঝিমা ঝিমি ডিমি ঝিম রিমি ঝিমা ঝিমি ডিমি ঝিম। তোমার পূজা করি মা মনসা মায়া মা। জয় জয় মনসা দেবী জয় জয় মা, জয় জয় মনসা দেবী জয় জয় মা। ত্রিনয়নী চতুর্ভুজা মা মনসা, অন্তরি যামিনী মা গো তুমি মনসা। আরে রিমি ঝিমা ঝিমি ডিমি ঝিম রিমি ঝিমা ঝিমি ডিমি ঝিম, আরে রিমি ঝিমা ঝিমি ডিমি ঝিম রিমি ঝিমা ঝিমি ডিমি ঝিম। তোমার পূজা করি মা মনসা মায়া মা। জয় জয় মনসা দেবী জয় জয় মা, জয় জয় মনসা দেবী জয় জয় মা, জয় জয় মনসা দেবী জয় জয় মা, জয় জয় মনসা দেবী জয় জয় মা। বাবারা হরিধ্বনি, মায়েরা উলুধ্বনি দিন। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় পদ্মাবতী কি জয়, জয় বিষহরি কি।
সনকা সনক, একে
স্বামী গো,
তোমার মুখে জয়ধ্বনি শুনে আমি নিশ্চিত হলাম যে তুমি ঠিক চণ্ডী মন্দিরে, আর আমি সারা প্রাসাদে তোমায় খুঁজে বেড়াচ্ছি। কেন জানো?
বলো।
আজকে নির্জন স্থানে শিব সাধনা করে পেয়েছি পিতার কাছ থেকে আড়াই অক্ষর মহাকাল মন্ত্র। মাতা চণ্ডীর সাধনায় সিদ্ধি লাভ করে চেয়ে দেখো আমি পেয়েছি হেতাল যষ্টি।
সত্যি গো।
কিন্তু সনকা, তুমি আমাকে আমার আসতে একটু বিলম্ব হয়েছে দেখে তুমি একাকিনী পূজা মণ্ডপে বসে পড়েছ।
তো বলো, সত্যি তাই গো, আমি তোমার কাছে অনুমতি না নিয়ে আমি পুজোয় বসে গেছি, তুমি আমায় মার্জনা করবে গো।
সনকা, তুমি তো ভালো কাজ করেছিলে সনকা, আমার মঙ্গল কামনার্থে না জানি তুমি পুজো মণ্ডপে বসেছো, কিন্তু আমিও তো চাই তুমি যেমনি ভাবে আমার মঙ্গল কামনা করছো তেমনি ভাবে আমিও চাই যে আমার চম্পকনগরের পূজাবর্গ সবাই কুশলে থাক। কিন্তু একে
স্বামী,
তুমি হঠাৎ ঘোটা করে তুমি কার পুজো দিতে চলেছ?
স্বামী গো, নতুন দেবীর পুজো করছি, সেই দেবীর পুজো করতে গেলে নাকি মন প্রাণ শীতল হয়ে যায়।
ও তাই বুঝি?
হ্যাঁ গো হ্যাঁ।
নতুন দেবী, তবে কি তুমি মাতা কাত্যায়নের পুজো করছো?
না গো না।
সনকা, তাহলে তুমি কি লক্ষ্মী দেবীর চরণে পুষ্প দিচ্ছ?
বলো। না স্বামী না গো,
তবে কি সরস্বতী?
তাও না।
সনকা, জানি না সনকা, জানি না এমন কি দেবীকে প্রতিষ্ঠান করেছ তুমি আমার চম্পকনগরে আমার মঙ্গল কাম।
বলো প্রভু।
একে সনকা,
স্বামী,
তুমি দেবী পুজো করছো নাকি তুমি দেবীকে অপমান করতে চলেছ?
এ কি বলছো স্বামী? না না না, আমি দেবীকে কেন অপমান করবো গো?
এই অপমান ছাড়া আর কি বলা যায় সনকা?
এ কি বলছো?
নিত্যদিন হর গৌরীর চরণ পুষ্প নিবেদন করি স্বর্ণ থালে, আর আজ তুমি এমন কোন দেবী প্রতিষ্ঠিত করেছ যার ভোগ সাজিয়েছ কচুর পত্রে?
তুমি সত্যি বলেছ।
দেবীকে অপমান ছাড়া আর কি বলতে বলা যায় সনকা?
জানো স্বামী জানো, ইনি এমনই দেবী, ইনি কচুর পত্রে পুজো নেন, যার জন্য কচুর পত্রে সাজিয়ে দুগ্ধ কলা, সেই দেবীর আমি পুজো দিচ্ছি গো।
সনকা, তোমার মুখে সেই দেবীর কথা বারবার শোনার পরে আমারও যেন মন বলে তোমার দেবীর চরণে আমি লুটিয়ে পড়ি।
হ্যাঁ গো।
কিন্তু সনকা, তোমার দেবীর যে চরণে লুটিয়ে পড়বো, তোমার দেবীকে পুজো করব, তোমার দেবীর যদি নাম না জানি, কোন নামে তোমার দেবীকে পুষ্প সংকল্প করব?
বলো। তুমি সত্যি বলেছ গো, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। স্ত্রীদের কর্তব্য স্বামী আজ্ঞা পালন করা। বেশ, সেই দেবী নাম যখন তুমি শুনতে চাইছো, আমি বলবো গো, নতুন দেবী আবির্ভূত হয়েছে, নাম তার মনসা।
সনকা,
স্বামী, কেন জানো স্বামী?
কাকে কাকে দেবী বলে প্রতিষ্ঠিত করেছ?
না স্বামী, না
এ দেবী কোনদিনও সে দেবী হতে পারে না, যার গলে সাপের মালা সে কি হতে পারে দেবী?
স্বামী, স্বামী না, না স্বামী না, এই পূজা আমি বন্ধ করবো না, আমি এই পূজা বন্ধ করতে পারবো না,
বন্ধ করো সনকা, ভুলে যেও না আমি তোমার পতি। আর একটা পতিব্রতা নারীর প্রধান ধর্ম হলো পতির বাক্য পালন করা। বন্ধ করো পুজো, উঠে এসো।
আমি পারবো না। ও গো, তুমি আমায় যতই লালছনা গঞ্জনা দাও না কেন, আমি উঠে যেতে আমি পারবো না।
তুমি ভয় পেয়ে গেছিলে বুঝি?
স্বামী গো,
সনকা, যাকে তুমি আমার প্রাসাদে প্রতিষ্ঠিত করেছ, শুধুমাত্র দেখলাম যে ওই দেবীর প্রতি তোমার কতটুকু মতি গড়িয়ে গেছে।
বলো। তাই বুঝি
ধন্য তুমি, তুমি যে দেবীকে পুজো করতে চলেছ সেই দেবীকে আমিও পুজো করব সনকা,
তুমি তুমি পুজো করবে? তুমি পুজো করবে?
নিশ্চয়।
বেশ স্বামী বেশ, সেই দেবীকে যখন তুমি পুজো করবে তাহলে আমি তোমার হস্তে পুষ্প দেই।
কিন্তু সনকা,
বলো।
আমি হরগৌরীর উপাসক, নিত্যদিন হর গৌরীর চরণে পুষ্প দেই, না জানি তোমার দেবীর চরণে পুষ্প দিতে যাব, হয়তো তোমার দেবীর নাম আমার মুখে উচ্চারণ হবে না। তুমি আগে আগে বলো, আর আমি তোমার পিছু পিছু ওই দেবীকে পুষ্প লৌটাবো।
বেশ, তাই হবে গো, আমি তাই করব। জয় জয় মা মনসা কি।
জয় জয় মা ভবা। সনকা,
বলো
তোমার দেবীকে, তোমার দেবীর নামে যখন স্মরণ করি আমার মাতা ভবানীর নাম স্মরণ হয়ে যাচ্ছে।
স্বামী গো।
হ্যাঁ গো, কেন জানি না মাতা ভবানী তোমার দেবীকে পুজো করতে বারণ করছে না, তোমার দেবী আমার হাতে পুজো চাইছে না। তুমি আরেকবার বলো তো সনকা।
বেশ, আমি বলবো, আমি বলবো গো, তুমি যখন আমায় বলছো তাহলে বলবো। জয় জয় পদ্মাবতী কি।
জয় জয় মা মঙ্গল। সনকা, আমার মন বলছে হয়তো তোমার দেবী আমার হাতে পুজো চায় না, যার কারণে তোমার দেবীর নাম আমি মুখে উচ্চারণ করতে পারছি না।
বলো প্রভু। স্বামী
কিন্তু সনকা, আমি কথা দিচ্ছি তোমার দেবীকে পুজো করব, কিন্তু তোমার দেবীকে আমি নিজ নয়নে দর্শন করতে চাই।
বলো, তুমি পুজো করবে?
আমি তোমায় দর্শন করাবো গো, সত্যি সত্যি আমি তোমায় দর্শন করাবো। চেয়ে দেখো, সেই দেবীর ঘর বাড়ি নিয়ে এসে আমাদের রাজপ্রাসাদে পুজো বসেছি আমি। চেয়ে দেখো গো, চেয়ে দেখো, চেয়ে দেখো, তোমার সম্মুখে চেয়ে দেখো, দেখো।
কোথায় কোথায় তোমার দেবী?
স্বামী, তুমি দেখতে পাচ্ছ নেই? চেয়ে দেখো, চেয়ে দেখো স্বামী, এই তো দেবী রয়েছে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, তুমি পাচ্ছ না দেখতে।
তুমি তোমার দেবীকে দেখতে পাচ্ছ, অথচ আমি দেখতে পাচ্ছি না। তাহলে কি তোমার দেবীর কাছে আমি মহাপাপী?
স্বামী,
তবে তাই যদি হয়, আমি আমার প্রাসাদে তোমার দেবীকে রাখবো না, তোমার দেবীর ঘর ভেঙে গুঁড়িয়ে দিলাম।
এত বড় অপমান করলে আমার।
তুই প্রবেশ করেছিস আমার প্রাসাদে, ধরিব তোর চুলের মুঠি, তোর মুখে মারিব লাথি।
সত্যি তাই? লজ্জা করি না, তুই মানব, মানব, আমি দেবী, দেবী, দেবী। তুই একটিবার আমার জন্য পুষ্পাঞ্জলি দে। তুই যদি একটিবার আমার জন্য পুষ্পাঞ্জলি দিস, হব আমি এই বিশ্বমাঝে বিশ্বপূজিতা।
আর আমি তোকে হতে দেব না। এই বিশ্ব চরাচর বিশ্ব পূজিতা প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করেছি আমি, যে হস্তে পূজেছি দেব শূলপাণি, সে হস্তে না পুষ্প তোর মতো রাক্ষসী আমি।
যে হস্তে বুঝেছিস দেব সোনাপানি, সেই হস্তে বুঝবি জয় বিশ্বহরি।
মরিয়া মরিয়া চাঁদ চেয়ে শত কোনো দন দেবে না, তোর মতো রাক্ষসীর পদে পুষ্প জল।
আমি কি করছি? যার কাছে যার হস্তে পুষ্পাঞ্জলি নিতে হতে পারবো আমি সমাজে বিশ্বপূজিতা, তার সঙ্গে আমি আর বাদ করব না। সে করে হোক না কেন, তাকে বুঝিয়ে আমার চরণে পুষ্পাঞ্জলি নিতে হবে। চাঁদ, একটি বার আমার চরণে পুষ্পাঞ্জলি দাও ভক্ত, তোমার মঙ্গল।
আমি আমার মঙ্গল মঙ্গলের কথা তোকে ভাবতে হবে না, হাম ভাববে আমার সদাশিব। যা যা বেটি যা, আমার প্রাসাদ পরিত্যাগ করে ওই শিশুয়ায় গিয়ে থাক।
তো রাজপ্রাসাদ থেকে যাবার জন্য আমি আসিনি,
তবে
শুধু এসেছি কেন জানিস?
কেন?
তোর হস্তে পুষ্পাঞ্জলি নিয়ে হবো আমি এই বিশ্ব মাঝে বিশ্বপূজিতা। নিশ্চয়ই পুজো দিবে।
চ্যাংখাস ব্যাংখাস কচুর বনে বাসা বাসা, চাঁদের হাতে পুষ্প নেওয়া তোর বড় আশা।
সত্যি তাই?
পুষ্পর বদলে কে দেবো জানিস? দেব তোর মুখে ঘৃণার ধুৎকার।
ব্যাং খাই ব্যাং খাই কচুর মনে বাসা, তোর হতে পুষ্পাঞ্জলি নিব, এটাই যে আমার আশা।
মিথ্যে আশা, মিথ্যে আশায় থাকিস নে, আশা আশায় থাকবে তোর। তোর আশাকে আমি বাস্তবে পরিণত হতে দেব না।
আমি শিবরনন্দিনী,
আমি শিব উপাসক।
এত গর্ব করিস না, অহংকার পতনের কারণ। তুই যে নিয়ে অহংকার করছিস,
তোর অহংকার আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
বলে কি, বলে কি বেটি, বলে কি পুজো পাচ্ছে না তো, যার জন্য আমার অহংকার দেখেছে। সাধারণ মানব নয় আমি, আমি তেজস্ব পুরুষ, পাতকী মহাপাতকী।
তবে শুনিও রাখ, বড় মুখের বাড়ি, মুখের বাড়ি। ওরে পূজার কারণে সে পূজা পেলে বড় খুশি রে, কি ওরে ওরে ও কি সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ওরে ও মরি।
ওরে পুজো যদি নিবরে কানি সম্মুখে দাঁড়ানা দেখি রে, কি ওরে ওরে হায়। বেটি কানি রে কানি রে তোর পূজা আছে পদতলে, কি ওরে ওরে হায়।
আমি জানি তুই আমার জন্য পুজো দিবি না, কিন্তু আমি কি বলতে চাই জানিস?
হে
ওরে বাণী আরো তুই রে বেটা, তুই তো একটা মস্ত পাঠারে, কি ওরে ও মরি। সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ওরে ও মরি। দে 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 আমার চরণে পুষ্পাঞ্জলি
আমি আমি দেবো তোর চরণে পুষ্প।
দে চাঁদ।
একেবারে পুষ্পাঞ্জলি দে।
মারিব তালের বাড়ি পাঠাইব জমপুরি রে, কি ওরে ওরে হায়। আরে মারব হে তালের বাড়ি পাঠাইব জমপুরি রে, কি ওরে ওরে হায়। বেটি কানি রে কানি রে তোর পূজা আছে তালে, কি ওরে ওরে হায়। সহ্য কর, সহ্য কর রাক্ষসে, সহ্য কর তালের মহা। পালিয়েছে, পালিয়েছে বেটি, আমার ভয়ে পালিয়ে গেছে।
চাঁদ, এই চাঁদ, চাঁদ, তুই ভেবেছিস আমি পালিয়ে যাব? পালিয়ে যাবার আমি নয়।
যেহেতু তোর হস্তে পুষ্পাঞ্জলি নিয়ে হবো আমি এই বিশ্বমাঝে বিশ্বপূজিতা, তবে আমারও প্রতিজ্ঞা রইল,
তোর হস্তে পুষ্পাঞ্জলি নিয়ে হতে চাই আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা।
তোর প্রতিজ্ঞা প্রতিজ্ঞায় থাকবে, কোনোদিনও তুই আমার হাতে পুষ্প পাবি না। এ আমারও প্রতিজ্ঞা। চাঁদ মরবে, তোর চরণে মাথা নোয়াবে না।
আমি জানি তুই আমার চরণে পুষ্পাঞ্জলি দিবি না,
কখনো নয়,
নিজেকে অহংকারী ভাবছিস। তোর অহংকার যদি চূর্ণ বিচূর্ণ না করতে পারি, আমি নয় শিবনন্দিনী পদ্মাবতী।
তবে শোন, তোর রাজপ্রাসাদে যখন প্রবেশ করতে পেরেছি, তোর হস্তে পুষ্পাঞ্জলি নিয়ে ছাড়বো, নিয়ে ছাড়বো।
আজ তোর রাজপ্রাসাদে আমি প্রতিজ্ঞা করে গেলাম, তোর হস্তেই পুষ্পাঞ্জলি নিব।
আমি এই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা।
কোনোদিনও নয়, কোনোদিনও নয় রাক্ষসী। তুই প্রবেশ করেছিস আমার সোনার চম্পকনগরে, তোর স্বপ্নকে সত্যি করতে দেবো না বলে এই মুহূর্তে চম্পকনগরে আমার যত রয়েছে পূজা বর্গ সবার হাতে তুলে দেবো হাত অস্থি। ওই কানিকা কর্প চম্পকনগর থেকে দূরীভূত।